রেডি, তুই কি করছিস? ঘুমু করছিস? ভাত খাবি না? কি রে? রেডি, ভাত খাবি না? হ্যাঁ রেডি, ভাত খাবে না? কি হয়েছে? মুখটা কালো হয়ে গেছে গো, রোদে থেকে থেকে মুখটা কালো হয়ে গেছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে। বাবা উঠে বসেছে, উঠে বসে পড়েছে। কি গো, কি গো, কি হয়েছে? কি কি করবো, কি করবো? না, আমি গা চুলকে দিতে পারবো না, আমি এখন আমি পারবো না গা ফা চুলকে দিতে। আমি মানে পড়তে বসবো না খেলবো খেলবো? হ্যাঁ, চান টান তো সবই হয়ে গেছে তো। প্যান্টটা ঠিক কর, মাদুলিটা বেরিয়ে আছে।
আমি কত খেলবো?
পিচবোর্ডটা তোল, ক্যারাম বোর্ডটা তোল, ক্যারাম বোর্ডটা তোল, তুই ক্যারাম বোর্ডটা তোল, তোল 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 তোল। রেগে একদম হাড় ফাড় সব বেরিয়ে, মানে পাঁজরগুলো সব বেরিয়ে যাচ্ছে। কি ও
আমি খেলবো।
হয়েছে?
আমি খেলবো।
না, কোনো খেলা হবে না, কোনো খেলা হবে না।
আমি খেলবো।
না,
আমি খেলতে চাই।
এটা কি চোখে জল বেরিয়ে গেছে কেন? ওলে বলে। জানলাটা বন্ধ কর, জানলাটা বন্ধ কর, জানলা ওপরটা ওপরটা ওপরটা, ব্যাস ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওপরেরটা বন্ধ করো। এইদিকে আয়, এইদিকে আয়, দেখ কি অবস্থা করছিস দেখ, এদিকে আয়। না না, স্কুল থেকে এসে তো যথেষ্ট সময় গেছে। চা ম্যাগি করে দিচ্ছি, ম্যাগি খাও, চলো।
রূপমের জন্য আমি ম্যাগি এখানে বানিয়ে নিয়ে চলে এলাম। তো রূপমকে এরপর আমি খাওয়ার জন্য ম্যাগিটা দিয়ে দেবো, গরম গরম ম্যাগি। তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো ম্যাগি এখানে তৈরি হয়ে একদম ঝটপটভাবে রেডি। তো রূপম এরপর এখন খেয়ে নেবে। তো আমি এখানে বাটি নিয়ে অল্প করে বসে পড়েছি নিয়ে। এত গরম করছে যে আর কিছু বলার নয়। তার মধ্যে এত গরমে আবার তার মধ্যে আমি গরম গরম ম্যাগি করেছি। এত গরমে এত ভালো লাগছে না, কিন্তু কী করবো, খেতে তো হবে। তো এখানে আমি রূপমকে বলছি তুই তাড়াতাড়ি করে খেয়ে নে, দেখো রেডিও এখানে খাচ্ছে শুয়ে শুয়ে। তো যাই হোক, তো এবার চলো এবার দুপুরবেলা এখানে ভাত খাওয়া হোক। এবার ভাত খাওয়ার জন্য বসে পড়েছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। ভাত খাওয়াতে রূপমকে নিয়েও বসে পড়েছি। রূপমকে বলছি তুই খেয়ে নে, ঝপাঝপ ভাত খেয়ে নে, কারণ আমাকে অনেকগুলো ভিডিও করতে হবে, তারই মধ্যে আমার গাদা কাজও আছে। তো দেখছো এখানে রূপম খেতে গিয়ে কেমন দুষ্টুমিগিরি করে। রূপম একদম খেতে চায় না, আমাকে খুব বায়না করে জোর জবরদস্তিভাবে খাওয়াতে হয়। আর আমি যদি না খাওয়াতে বসি, ও নিজের হাতে যদি ওকে ভাত মেখে যদি দিই, ও হারগিজ খাবে না। যদিও খাবে হয়তো ডিমটা বা মাছটা বা মাংসটা তুলে তুলে খেয়ে নেবে, যেদিন যেটা হবে। তো তার বদলে ও ভাতটা একদম খেতে চায় না। তো আমি না খাইয়ে দিলেও খাবেই না। তো তার সাথে কি করি, একটা থালার মধ্যে দুজনা নিয়ে বসে পড়ি, মা ছেলে মিলে দুটো একটা থালায় ভাত বেড়ে নিয়ে বসে পড়ি। তো এখানে ভাত খাওয়া কমপ্লিট, আমি থালাটা চলে যাচ্ছি এবার বারান্দায় রাখতে, যেহেতু রূপম এখানে বসে রয়েছে, নাহলে এখনই এটোটা ঘাটবে বসে বসে। তো আমি এরপর এখানে চলে আসবো, এখানে মুছে নেবো, মুছে টুছে এবার রূপমকে নিয়ে এবার যাবো। রূপমকে বলছি যে পড়তে বস, যদি পড়ার যদি মন থাকে তো পড়তে বসে পড়। না বলছে যে না মা আমি এখন পড়তে হারগিস বসবো না। আমি বললাম সকালবেলা তো পড়লি না, তো এখন বসে পড়। না আমি এখন হারগিস বসবো না। তো আমি এখানে চলে গেলাম, রূপমকে বলছি চল আয়, মুখটা তোকে ধুয়ে দিই। তো রূপম আমার সঙ্গে সঙ্গে চলে এলো। তো রূপম এত দুষ্টুমিগিরি করে খেতে বসতে বসতে, মানে একদম খেতেই চায় না, যা বললে হয় কি আর। হয়তো মাছটা ডিমটা মাংসটা তুলে তুলে খেয়ে নিল, ভাত কটা পড়েই রইলো। এখানে আমি ন্যাতাটা দিয়ে নিলাম, নাহলে এক্ষুনি পায়ে পায়ে করে খাটের মধ্যে উঠে এক্ষুনি জর্জরিত করে দেবে সব কিছু। তো এখানে জলটা খেয়ে নিলাম। রূপমকে বলছি আয় চলে এবার শুয়ে পড়বো, কারণ অনেকটা সময় চলে যাচ্ছে, আয় বিকেলবেলায় যেহেতু তোর পড়াও আছে। তো এখানে ঘরটা একটু অন্ধকার করে দিয়েছি, বেশ দরজা জানলাগুলো বন্ধ করেছি, কারণ রোদের যেহেতু তাপটা আসছে, শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা মানে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।